আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mohsin টেলিকমে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব Mohsin Telecom থেকে কিভাবে রিচার্জ করবেন। তো প্রথমে রিচার্জ অপশনটি ক্লিক করতে হবে। এরপর যে নাম্বারে রিচার্জ করবেন সেই নাম্বারটি লিখে দিবেন। তো আমি আমার নাম্বারটি লিখে দিলাম। এরপর এই যে এখানে ক্লিক করবেন, তীর চিহ্নটি এখানে ক্লিক করবেন। এরপর আপনি কত টাকা রিচার্জ করবেন সেই অ্যামাউন্টটি এখানে বসাই দিবেন। এরপর এখানে আপনার পিন নাম্বারটি বসাই দিবেন। এরপর এখানে দেখেন তীর চিহ্নটি ক্লিক করবেন। এরপর এখানে চেপে ধরবেন। তো এখানে চেপে ধরলে আপনার এটা ফিল আপ হলেই আপনার রিচার্জটা হয়ে যাবে। আমি এখানে একটা রিচার্জ করতেছি এবং লাইভ দেখাবো আপনাদেরকে যে কিভাবে দ্রুত সাকসেস হয়। তো আমরা এটা চেপে ধরি। তো এখনই কিন্তু আমাদের নাম্বারে একটা মেসেজ চলে আসবে। তো আমরা একটু অপেক্ষা করি। এখনই কিন্তু আমাদের একটা দেখেন এই যে মেসেজটা কিন্তু চলে আসছে সাথে সাথে, মাত্র 5 সেকেন্ড লাগছে হয়তো, মাত্র 5 সেকেন্ডের মধ্যে আপনার রিচার্জটা চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা এই অ্যাপস থেকে রিচার্জ করতে পারেন।
রিচার্জের ক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয়, এখানে যদি MNP number অথবা স্কিটো নাম্বার হয় সেক্ষেত্রে এখান থেকে আমাদের অপারেটরগুলো সিলেক্ট করে দিতে হবে। তো এখানে ক্লিক করলে কিন্তু অপারেটরগুলো দেখা যাবে। তো আপনার যদি স্কিটো নাম্বার হয় এখানে স্কিটো সিলেক্ট করবেন এবং MNP number হলে যে নাম্বার হয় সেই নাম্বার এখান থেকে সিলেক্ট করে এরপরে রিচার্জ করবেন।
এবং এমনকি আমি আপনাদেরকে দেখাই দেবো কিভাবে আপনারা এখান থেকে অফারগুলো হিট করবেন। তো আমি এখান থেকে সিম্পলি বাংলালিংক একটা অফার আপনাদেরকে দেখাবো হিট করে। তো এখানে দেখেন যে একটা প্যাকেজ আছে 998 টাকার একটা প্যাকেজ, 65 জিবি 1000 মিনিট। তো এই প্যাকেজটা আমি এখন আপনাদেরকে লাইভ দেখাবো, লাইভ নিয়ে দেখাবো। তো আমি বাংলালিংক নাম্বারটা এখানে বসাই দিলাম। এরপর এখানে কিন্তু আমি এই যে তীর চিহ্নটা আছে এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের পিন নাম্বারটা এখানে বসাই দিবেন, ঠিক আছে। এরপর সিম্পলি আপনার রিচার্জের মতোই এটা কিন্তু চেপে ধরতে হবে। চেপে ধরলে এটা ফিল আপ হয়ে গেলে কিন্তু আপনার রিচার্জটা সাকসেস হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা হিস্টোরিগুলো দেখতে পারবেন। অল হিস্টোরি ক্লিক করলাম, দেখেন যে আমার এখানে 20 টাকা রিচার্জ সাকসেসফুল এবং এটা ওয়েটিং আছে। এটা মাত্র 2 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু এই আমার অফারটা চলে যাবে আমার নাম্বারে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে দেখি এটা যায় কিনা। তো এখন আমরা হিস্ট্রিটা চেক করতেছি। হিস্ট্রিটা চেক করলে কিন্তু আমাদের অল হিস্ট্রিতে গেলে দেখেন যে আমাদের কত অল্প সময়ের মধ্যে এই রিচার্জ করলাম এবং অফারগুলো নিলাম, এখান থেকে কত দ্রুত সময়ের মধ্যে এটা সাকসেস হয়ে গেল।
আপনারা যারা Mohsin টেলিকমের অ্যাকাউন্ট নিতে ইচ্ছুক, বিস্তারিত জানতে ও অ্যাকাউন্ট নিতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন 01308666420।
ধন্যবাদ।